আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্স এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। সামনে দুটি ইউপিএস দেখতে পাচ্ছেন, এই দুইটা ইউপিএস হচ্ছে মোহাম্মদ জহিরুল ভাইয়ের জন্য। ইউপিএস দুইটা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। ইউপিএস দুইটা ভাইয়ের জন্য রেডি করা হয়েছে। এটা হচ্ছে ফুল অটোমেটিক একটি ইউপিএস, অটো চার্জিং করবে, পাশাপাশি কুলিং ফ্যানও সম্পূর্ণ আইপিএস এর মতো অটো। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এগুলো কোনো কিছুই চলে না। তো ব্যাটারি কানেকশন শুরু থেকে করা আছে। পাশাপাশি এই যে ভোল্ট মিটারের জন্য আপনার সুইচ ব্যবহার করা হয়েছে। তো ইউপিএসটার আউটপুট দেওয়া ছিল, আউটপুটটা ধরছে। এখন আমি ইনপুট চেক করে দেখাই দিব, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা সম্পূর্ণ ওকে আছে। এটা এখন অফ করে দিলাম, এটা একটু এখন অন করে দেখাই। তো প্রথমে সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে। ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এই জিনিসগুলো চলে না। তো ইউপিএসটারও এই যে ভোল্ট মিটারের জন্য আলাদা সুইচ ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আউটপুট আবার দেওয়া হয়েছে, লোড লাইট জ্বলছে, ইনপুটটা দিয়ে দিলাম, ইনপুটটাও ধরছে। তো দুইটা ইউপিএস এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে বিক্রি হয়। দুটার কুলিং ফ্যান সিস্টেম করা হয়েছে অটো। তো পাশাপাশি এগুলোর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা। সার্ভিস ওয়ারেন্টি পাওয়ার জন্য অবশ্যই আমরা যে প্যাকেজিংটা দেই, এই প্যাকেজিংটা আপনারা রেখে দিবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে পাঠানোর ক্ষেত্রে প্রোডাক্ট ড্যামেজ হওয়ার চান্সটা আর থাকবে না, আপনারা নিশ্চিন্তে পাঠাইতে পারবেন, ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।